Hello Brian, আসসালামু আলাইকুম। আমি আপনাদের কিছু আজকে স্টিলের চালের ড্রাম দেখাবো। অবশ্যই আপনারা আমার ফুল ভিডিওটা দেখবেন। আপনার কিছু এক্সক্লুসিভ কালার দেখতেছেন, কালারগুলো অনেক সুন্দর। এটা আপনার মালের quality অনুযায়ী দাম কম বেশি হয়। অনেকেই কম দামে খোঁজেন, কম দামের মাল আমি দিতে পারবো। আপনার কুরিয়ান সার্ভিস নিয়ে গেলে নষ্ট বা চেকা না গেলে সে দায় কিন্তু আমি নেই নে। আমি আপনাদের ফার্স্ট টাইম বলে বলে রাখি, আপনি দুটো টাকা বেশি দেন, মালটা ভালো নেন। অনেকেই খালি কম দাম খোঁজে, কম দামের জন্য মাল আছে। আর বিশেষ করে আমি কম দামের মাল দেওয়া পছন্দ করি না। আপনি নিয়ে যাওয়ার পরে একটা বাজে মন্তব্য করবেন, মন খারাপ করবেন, দুটো কথা বলবেন, আমি পছন্দ করি না। আপনারা দুটো টাকা বেশি দেন, আপনি মালটা ভালো পাবেন একশো পার্সেন্ট আমার কাছে। আর আমরা সব টাকা পয়সা আগে নিয়ে মালটা রেডি করে দিয়ে থাকি। আপনাদের এখানে বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস থাকলে আপনি মালটা পাবেন। আর যদি বিশ্বাস না থাকে তাহলে মাল নেওয়ার দরকার নেই বা টাকা পয়সা নেওয়ার দরকার নেই। আমি আপনাদের আবারও বলতেছি, আমরা সব টাকা পয়সা আগে নিয়ে মালটা রেডি করে কুরিয়ান সার্ভিসে দিয়ে থাকি। এটা আপনার সব টাকা পয়সা না নেওয়ার একটাই কারণ, যেগুলো মাল ডিসপ্লে করা থাকে সেগুলো মাল আপনার বাইরে দিলে নষ্ট হয়ে যায়। আমি নিজে দায়িত্ব নিয়ে তৈরি করে মালটা দিয়ে থাকি। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনাকে ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। যারা ফেসবুক পেজে দেখবেন একটা ফলো দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ান সার্ভিস দিয়ে থাকি। এখানে আপনি পাবেন চালের ড্রাম, কিচেন র্যাক, বাক্স ইত্যাদি। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নাই। মোবাইল নাম্বার ভিডিও শেয়ার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার। আমি আপনাদের আবারও বলতেছি, বর্তমান শিশু অনুযায়ী চিটার বাটপার অনুযায়ী তারপরও আমি টাকাটা আগে নেই। টাকাটা আগে নিয়ে মাল, এখানে আপনার বিশ্বাস রাখতে হবে। আপনি বিশ্বাস রাখলে ঠকবেন না। আমার এখানে সিকিউরিটি বিশ্বাস, গ্যারান্টি বিশ্বাস। এখানে আপনার অন্ধবিশ্বাসে টাকাটা দিতে হবে। আপনি বিশ্বাস রাখেন, ঠকবেন না। আমার কাছে টাকা মারার কোনো প্রশ্নই আসে না। এখানে আমার ব্যবসা, টাকা মারার কোনো অপশনই নেই এখানে। আপনি যা মাল দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। আমি আপনাদের আবারও বলতেছি, আপনারা টাকা পয়সা আগে দেবেন, মাল দেওয়ার পরে মালটা রেডি করে আমি কুরিয়ান সার্ভিসে দিয়ে থাকি। আপনারা ঠকবেন না। আমি আপনাদের আবারও বলতেছি, ঠকার কোনো প্রশ্নই আসে না। আমি আর আগে দিছিলাম, দেওয়ার পরে ধরা খাওয়ার পর থেকে আমি ওভাবে আর দেই না মাল। এখন আপনি টাকা দেবেন, মাল দেওয়ার দায়িত্ব আমার। টাকা মার যাওয়ার কোনো প্রশ্নই আসে না এখানে। আমি আপনার সাথে যেটা কথা হবো ডোর টু ডোর অনুযায়ী কথা হবে। আপনাকে আমি ভিডিওগুলো দেখাবো এ টু জেড। আপনারা বিশ্বাস রাখেন, ঠকবেন না। এখানে যে বিশ্বাস করতেছে সে অবশ্যই ফিডব্যাক নিচ্ছে। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনার ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন না থাকেন অবশ্যই আর সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ান সার্ভিস দিয়ে থাকি। এখানে বিশ্বাস রাখেন, ঠকবেন না। এখানে টাকা মারার কোনো প্রশ্নই আসে না। টাকা মারার কোনো অপশনই নেই এখানে। আপনি যে মাল দেবে দেখবেন, আমি আপনার সেই মালই নিজে দায়িত্বে কুরিয়ান সার্ভিস করে থাকি। অবশ্যই আমাকে তিন চার দিন সময় দিতে হবে। আর আমি একটা শাখায় দিই, এই জন্য দুই তিনশো টাকা বেশি নয়। আসসালামু আলাইকুম।